আপনার স্কুলের বয়ে আপনার সন্তান মুসলমান, সেখানে হারমোনিয়াম, ডোল, তবলা, একতারা, দোতারার ছবি আর মূর্তির ছবি সেই জায়গায় দিয়া বই পুস্তক ছাপানো হলো। আপনি কোনোদিন প্রতিবাদ করলেন না। আমি জুনায়েদ আল হাবিব কেন চিল্লাব? আমার বন্ধুগণ, রমজান শরীফের মাস মনে রাখবেন, বদরের যুদ্ধ রমজান মাসে হয়েছে, ফতে মক্কা রমজান মাসে হয়েছে। তিনশো তেরো জন রোজা রাইখা মাঠে নামছিল। জিবরাইল আমিন আসছেন, আল্লাহ নবীকে ডাক দিয়ে বলছেন, হুজুর তিন হাজার নিয়ে আসছি, সাথে আরো পাঁচ হাজার ওয়েটিং এ আছে। রমজান শরীফের মাসের সতেরো তারিখে বদরের যুদ্ধ হয়েছে। সেই রমজান মাসে আজকে মাহফিলে যারা এসেছেন দুপুরের সময়, যাদের সন্তান স্কুলে পড়ে, আজকে এখান থেকে শপথ নিয়ে যেতে হবে, স্কুলের বই পুস্তকে রাম রামায়ণের কিচ্ছা থাকবে, স্কুলের বই পুস্তকে ইসলামের সাথে সাংঘর্ষিক কোনো কিছু থাকবে, সে বই আমার সন্তান মুসলমান সে পড়বে না। পারবেন? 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 সে আওয়াজটা স্কুলে, কিন্ডার গার্ডেনে, কেজিতে যাইয়া বলতে পারবেন? বলতে পারবেন যে আমার সন্তান মুসলমান, আমি মুসলমান, আমার বাপদাদা ছিল মুসলমান, দেশটা মুসলমানের, সুতরাং মুসলমানের দেশে শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশের ট্যাক্সের পয়সায় পরিচালিত স্কুল, ট্যাক্সের পয়সায় ছাপা বই পুস্তক, সেই বই পুস্তকে ইসলাম বিরোধী শিক্ষানীতি সেখানে বাস্তবায়ন হবে, আমি একজন মুসলমান হিসাবে তা দেব না, দেব না, দেব না ইনশাআল্লাহ। কে কে রাজি আছেন হাতটা উঠে দেখান। হ্যাঁ মুসলমান, আমরা যেটা চাচ্ছি মনে করে মনে রাখেন, বাংলাদেশের অনেক নেতা, অনেক বড় বড় উচ্চপদস্থ ব্যক্তিবর্গ সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় মাহফিলে যাই, পোস্টারে প্রথম অক্ষরে তাদের নাম, প্রধান অতিথি নাম দিয়ে তাকে স্টেজ আনা হয়। তিনি আইসা মাইকের সামনে দাঁড়াই বলে, আজকে মাহফিলটা ধর্মীয় মাহফিল, আজকের মাহফিলটা ইসলামিক সম্মেলন, আজকের মাহফিলটা ইসলামী মাহফিল, ইসলাম সম্পর্কে আমাদের তেমন জ্ঞান নাই। আপনারা ঘুমাই গেলে আমার কথা শেষ, বলেনি এই কথা। আজকের থেকে দশ বছর পরে বাংলাদেশের এরকম বড় নেতার স্টেজ উঠবেন আর বলবেন ইসলাম সম্পর্কে মৌলিক যে জ্ঞান থাকা দরকার আলহামদুলিল্লাহ আমাদের ভিতরে আছে। এই কথাটা যেন সকলেই বলতে পারে। এরকম শিক্ষানীতি হওয়া দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? সুতরাং শরীফ থেকে শরীফার কিচ্ছা, বাংলাদেশে চলবে না। যদি কেউ পুরুষ হিসেবে জন্মগ্রহণ করে, হঠাৎ করে যদি সে নিজে নিজে মনে করে আমি মায়া লোক বা লেডিস হয়ে গেলাম, আর আজকে যারা আমাকে মোটরসাইকেল দিয়ে রিসিভ করছে যুবকরা, এদের কেউ যদি একটু দুষ্ট প্রকৃতির হইয়া কালকে সকালবেলা উঠতে যদি বলে আমি আজকের থেকে কুত্তা হয়ে গেলাম, কথা বলেন না কেন? ওইটা যদি মানতে হয় এটাও জি, এইটা যেমন অধিকার, এইটাও তো অধিকার। আমি যদি পুরুষ হিসাবে জন্মগ্রহণ করে আমার নিজে নিজে বাবাইয়া যদি মেয়ে হিসেবে চলতে পারি, তাহলে আমি পুরুষ হিসাবে মানুষ হিসেবে জন্মগ্রহণ করে নিজে নিজে বাবাইয়া কুত্তা হিসাবেও চলতে পারবো। বলেন, বিরক্ত হইতেছে? উনিশ মাস ছিলাম জেলে, উনিশ মাস। তো ওই জায়গার মধ্যে একবার জিজ্ঞাসা করলাম, ওই অনেক সময় ওই যে মাস ছয় মাস যাওয়ার পরে ওখানে যারা ডিউটি করতো তাদেরকে ওই বিভিন্ন জায়গায় আগে বলতো মিয়া সাহেব, এখন বলে কারারক্ষী। তো কারারক্ষী পুলিশ যারা ছিল তাদের সঙ্গে অনেক সময় কথাবার্তা বলতাম। তো একসময় জিজ্ঞাসা করলাম যে বাবা, মহিলারা যে গ্রেফতার হয় এরা কোথায়? কয় এদের জন্য তো হুজুর আলাদা জেল। কিছুদিন আগে দেখলেন না আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এসে উদ্বোধন করলো। আচ্ছা, তো ওই জেলখানা চালু হয়েছে? বলে হ্যাঁ। পরিমণিরে যে গ্রেফতার করছে কই রাখছে? ওই জেলখানায়। আচ্ছা বলা কথা, ওখানে আপনাদের ডিউটি টিউটি পরে ডিউটি পরে? না হুজুর, ওখানে সব মহিলা, জেলার সুপার ডিপটি সব ওখানে যারা ডিউটি করে সব মহিলা, মহিলাদের দ্বারা পরিচালিত। আচ্ছা মাশাআল্লাহ, ভালো কথা। তো ওই জায়গায় সমস্ত মহিলা, কোনো পুরুষ না? না, পুরুষ সেখানে ঢুকতেই পারে না। উনিশ মাস জেলখানায় কোনো একজন মহিলার চেহারা দেখিনি। আমাদের ওয়ার্ডের সব পুরুষ পুরুষ। এবার জিজ্ঞেস করতে চাই, কোন পুরুষ যদি নিজে নিজে মহিলার দাবি কইরা সে যদি মহিলা তার অধিকার হিসাবে যদি সরকার তাকে স্বীকৃতি দেয়, সে মনে চাইছে সে মহিলা হয়ে যাবে, সে মহিলা হয়ে চলতে পারবে, এটা তার অধিকার, অধিকারে কোনো হস্তক্ষেপ করা যাবে না। মানলাম সে মহিলা হয়ে গেল, সে যদি গ্রেফতার হয় কোথায় রাখা হবে? তো মহিলাদের যারা মহিলা যারা গ্রেফতার হয়েছে, এরকম পরিমণির মতো কেউ গ্রেফতার হইলে খুব নিরাপদ মনে হয়। হ্যাঁ, এবার জিজ্ঞেস করতে চাই, এরকম কোন পুরুষ যদি মহিলা যুবক যুবতী হইয়া যদি কলেজে পড়ে হোস্টেলে থাকতে চাই, কোন হোস্টেলে রাখবেন? এখন কথা বলেন না কেন? ভালো করে বলে যাচ্ছি, মনে রেখেন, রমজানের মাস, আল্লাহকে সাক্ষী রেখে বলে যাচ্ছি, হাসরের ময়দানে আপনাদেরকে আমরা কাঠগড়ায় খাড়া করব। আমি জুনায়েদ আল হাবিব বলবো, আমি চিল্লাইছিলাম স্টেজে উঠে, তারা মানুষগুলি হয়ে পুরুষ হয়ে তারা চিল্লাই নাই। শরীফ থেকে শরীফার গল্প স্কুলে পড়াবে, আপনার ছেলে মেয়ে স্কুলে পড়ে, আপনি বাহ সুন্দর, চুপ করে বসে আছেন, চুপ করে বসে আছেন। আমার নবীর জীবনী বাদ দিয়া, খোলাফায়ে রাশিদিনের জীবনী বাদ দিয়া, সেখানে রাম রামায়ণের কিচ্ছা আমার বই পুস্তকে ঢুকানো হচ্ছে। দুঃখজনক ব্যাপার, আলিয়া মাদ্রাসার সিলেবাসে ঢুকানো হচ্ছে। মাদ্রাসা। এই জন্য আমার ভাইরা বড় দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে রমজান শরীফের মাসে এই কথাগুলি বলছি, মনে রাখবেন। আপনি একজন মুসলমান যদি হন তাহলে আপনাকে আপনার ছেলেকে মুসলমান হিসাবে রেখে যেতে হবে। আলেম ওলামা একরাম এখানে বসা আছে, ওনাদেরকে সাক্ষী রেখে বলে যাচ্ছে, আপনার ছেলে দ্রুত গতিতে হাইটা মসজিদের দিকে যাচ্ছে। আল্লাহ পাক ফেরেশতাকে জিজ্ঞেস করে,
এই সে কোথায় যায়? বলে মসজিদে যায়। এত তাড়াতাড়ি হাঁটতেছে কেন? বলে তকবিরুল্লাহ ধরতে হবে। সুবহানাল্লাহ, কালকে সকালে কয়েন তকবিরুল্লাহ ধরতে হবে। যখন এই কথা বলছেন, এই
তকবিরুল্লাহ ধরতে হবে, সে এত দ্রুত হাঁটতেছে
কারণটা কি? বলে তকবিরের ধরলে সব বেশি। বলে এটা হেকে জানলো কোথায় থেকে? নামাজে এত বড় কায়েম, তাকে জামাতের সাথে নামাজ পড়তে হবে, তকবির ধরতে হবে। এই কাজটা থেকে কে শিক্ষা দিল? বলে
তার বাবা ছিল তাবলীগে চিল্লা দেওয়া, তার বাবা ছিল মুসলমান, তার বাবা ছিল আলেম ওলামা একরামের ভক্ত, তার বাবা ছিল ধর্মপ্রাণ,
তার বাবা ছিল আলেম ভক্ত, তার বাবা ছিল আমল আখলাকওয়ালা মুসলমান, তার বাবা তাকে শিক্ষা দিয়ে গেছেন। আল্লাহ বলেন বাবা কোথায়? আল্লাহ জানে তো। জানি না, জিজ্ঞেস করেন বাবা কোথায়? বলে বাবা তো দুনিয়ার থেকে চলে গেছে কবর। তাহলে কবরে যখন মৃত্যুবরণ করেছে তার সমস্ত আমল ইনকাতা আমালুহু, সব শেষ, সব স্টপ। ঠিক না বে ঠিক? আল্লাহ ডাক দিয়া কয়, একটাও স্টপ হবে না। ওই সন্তান মসজিদে যাইতে যতটা কদম দিবে, প্রত্যেকটা কদমে যেই নেক পাবে সমপরিমাণে নেক তার বাবার আমল নামায় দেবে। এই সন্তান মসজিদে তাকবীরুল্লাহর সাথে নামাজ পড়ে, সে যে সওয়াব পাবে, প্রত্যেকটা আমলের সওয়াব তার বাবার আমল নামায় সম লেখা।
পরিমাণে লেখা হবে। এই সন্তান রেখে যাইতে চান, ইনশাল্লাহ কইছেন পাঁচজন। এই সন্তান রেখে যাইতে চান, যদি রাখতে চান, পরামর্শ দেব সেটা হলো আপনার সন্তানকে মাদ্রাসায় পড়াইলে আপনার ইচ্ছা, কিন্তু স্কুলে যদি পড়াই তাকে মাদ্রাসায় আনা দরকার নেই, স্কুলেই রাখেন, কিন্তু ওই জায়গায় রাইখা
আমি আপনাদেরকে যে পরামর্শ ধার্মিক বানান। ধার্মিক বানাইবার পদ্ধতি হলো আওয়াজ উঠাইতে
হবে। আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন,
যেখানেই থাকেন, ছাত্রলীগ, যুবলীগ আর ছাত্রদল, যুবদল করেন, যদি মুসলমান হয়ে থাকেন, যদি জন্মের পরে আপনার ডান কানে আজান আর বাম কানে একামত দেওয়া হয়ে থাকে,
হয়ে থাকে, আপনি আওয়াজ উঠাইতে হবে। আমার দেশ শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এই দেশে কিন্ডার গার্ডেন, কেজি, প্রাইমারি থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত ধর্মীয় শিক্ষা
বাধ্যতামূলক করতে হবে। রাজি থাকলে হাত উঠাইয়া দেখান তো একটু।
আল্লাহ কবুল মঞ্জুর করুক, সকলে বলেন আমিন। মাসটা
চলতেছে কি মাস? রমজানের মাস। রমজান, রমজান, রা মিম দোয়াত আলিফ নুন। অক্ষর কয়টা? অক্ষর কয়টা? পাঁচটা। রমজান প্রথম অক্ষর রা, প্রথম অক্ষর রা। রহমত লিখতে প্রথম অক্ষর রা। আল্লাহ পাক বুঝাইতে চাচ্ছেন রমজানের প্রথম অক্ষর রা, রহমত লিখতে রা। রহমত যদি অধিক পরিমাণে পাইতে চাও রমজানে আও। কথা বুঝাইতে পারতেছি না, বুঝতেছেন? দুই নম্বর অক্ষর হইল মিম। কোনটা? মিম। মাগফিরাত লিখতে প্রথম অক্ষর কি? মিম। যদি জীবনের গুনাহ খাতার থেকে মাপ চাও, গুনাহ মাফ করাইতে চাও, রমজানে আও। কথা কি বুঝাইতে পারতেছি? তিন নম্বর
অক্ষর দোয়াত, দোয়াত, ছয় দোয়াত।
জামিন। জামিন লিখতে প্রথম অক্ষর লাগে দোয়াই। আপনারা দেখেন আমাদের দেশে পেপার পত্রিকায়, ফেসবুকে, মিডিয়াতে কয়েকদিন পর পর আসে এমক নেতার তিরাশিটা মামলা জামিনে মুক্তি পেয়েছেন। আমরা দেশে কিন্তু মামলার অভাব নাই। আমিও বিশটা মামলার হাজিরা দিই। এরকম হাজার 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 উলামা ইকরামের বিরুদ্ধে মামলা আছে। মানে একটা মামলার ভিতরে মৌলবীর নাম যা মুখস্থ আছে সব লিখা, মৌলবী মরে গেছে আর তিন বছর আগে, হ্যাঁ নামটা যে পুলিশের নামটা লেখছে আর কি, হ্যাঁ ওই নামটা মুখস্থ ছিল আর কি, ওই হুজুরের নাম ঢুকাই দিছে। তা আমরা যখন রিমান্ডে নিছে, কাগজ যখন সামনে এনে তৈছে, তখন আমি বললাম যে এটা কি, এটা কি, এটা কি? বলে হুজুর কি হয়েছে? বলে এটা তো নাই।
এরকম এরকম ওই নিচে দিয়ে লেখছে একটা মামলার আসামি লেখছে মনে করেন আড়াইশো,
নিচে দিয়ে লিখে দিয়েছে এই মামলার অজ্ঞাত আসামি সাড়ে পাঁচ হাজার। কয় হাজার? এখন আমরা এই হুজুর যে চেয়ারে বই রয়েছে খুব আরামে, কিন্তু এখানে আরামে চেয়ারে বসা, এরপরে মনে করি ইমামতি করতেছে আরামে, মানুষের হাদিয়া তুফা সবকিছু পাইতেছে। হুজুর যে ওই সাড়ে পাঁচ হাজার অজ্ঞাত আসামির একজন, এটা হুজুরের খবরও নাই। দৈরে কিন্তু আলাদা মামলা দেওয়া লাগবে না, দৈরে নিয়ে ওই ওই
কথা বুঝছেন নি হুজুর? বুঝালো একজন আসামিতে খালি না। ওই যে দেখেন, ওই যে আমার খাদেম এক বছর কেমনে ধরছে জানে?
মাদ্রাসার হুজুরের বিরুদ্ধে মামলা, হুজুরের ধরতে মাদ্রাসা যায়, হুজুরে ফাই নাই। তো যে একবার ওই সুর বাড়িতে এসে আর কি, সুর বাড়িতে কিছু পাই নাই, রাবিয়া বসরি করে সুর ঢুকছে।
চোর যখন ঘুরে দুইরা চলে যেতেছে, রাবিয়া বসরি কোনার মধ্যে এই তাহাজ্জুদের নামাজ, কোনার মধ্যে তাহাজ্জুদের নামাজ পড়তেছে। ওই সময় দেখে চোর বাইরে চলে যেতে, কিচ্ছু পাই নাই ঘরে। চোর বেটারে ডাক দিছে। যখন ডাক দিছে, চোরের কিন্তু ভিতরে খুব পুলিশ পুলিশ, চোরের ইমান খুব শক্ত না, এটা কোন আপনারা? ওরে বাবা, দশ জন শক্তিশালী চোর ডাকাত দরজায় এসে দাঁড়াইছে, আর ঘরে যে বাড়িওয়ালা আমার মতো মেরাক্টা, আবার ওই যে ডায়াবেটিস, কথা বুঝেন নাই, এরপরে ঘুমের ট্যাবলেট।